ডিয়ার লার্নার্স, আজকে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স অর্থাৎ অনার্স ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স এই সাবজেক্ট থেকে ডি ময়ভারের উপপাদ্য রিলেটেড আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি a1 plus I b1 into a2 plus I b2 dot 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 into a suffix n plus I b suffix n equal যদি এ প্লাস I B হয়, এইটা যদি হয় তবে প্রমাণ করো যে tan inverse b1 by a1 plus tan inverse b2 by a2, তারপরটা হয় হয়তো plus tan inverse b3 by a3 plus dot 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 dot, এভাবে আমাদের tan inverse b suffix n by a suffix n equal আমাদের প্রমাণ করতে বলছে tan inverse b by a, তার মানে এটা ইকুয়াল আমাদের tan inverse b by a প্রমাণ করতে বলছে। আর এই প্রশ্নটা সর্বশেষ 2022 সালে চলে এসেছে, যেটা এবারে পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য 100% ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সলিউশনে যাই। তো সলিউশনের শুরুতে আমাদের দেওয়া আছে যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আমরা উঠাই নেব। তো দেওয়া আছে দিয়ে আমরা সেই কাজটা করব। তো দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের, যে a1 plus I b1 into a2 plus I b2 into dot dot dot, এভাবে আমাদের a suffix n plus I b suffix n equal আছে আমাদের a plus I b। Okay, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা এখানে কি কাজ করব, যেহেতু আমাদের প্রমাণে কিন্তু আমাদের বলছে tan inverse b1 by a1 plus tan inverse b2 by a2 plus dot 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 plus tan inverse b suffix n by a suffix n, আমাদের বাম পক্ষে আমাদের এইগুলো বলতেছে, বাট এগুলো আমাদের কিন্তু প্লাস অবস্থা নেই, এই যে গুণ অবস্থায় আছে। তো এই যে গুণ অবস্থা থেকে আমাকে প্লাস অবস্থা বানাতে হবে, আর প্লাস অবস্থা বানাতে গেলে আমাকে অবশ্যই উভয় পাশে আমাদের ইভিত্তিক লগারিদম বা ইভিত্তিক লগ অর্থাৎ লন আমাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা গুণ অবস্থায় থাকলে আমরা সেগুলোকে প্লাসে কনভার্ট করতে পারি। তাহলে উভয় পক্ষে আমরা কি করব, লন নিব, উভয় পক্ষে লন নিয়ে পাই। ওকে, তো উভয় পক্ষে যদি আমি লন নেই তাহলে কি পাবো, এখানে লন আমি সম্পূর্ণটা লনের ভিতরে রাখতেছি, যে ln a1 plus I b1 sorry into a2 plus I b2 into dot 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 a suffix n plus I b suffix n। Okay, বাম পাশে আমি নিয়ে নিলাম, ইকুয়াল সেমভাবে ডান পাশেও ln a plus I b। Okay, উভয় পাশে আমি জাস্ট লন প্রয়োগ করলাম। এখন লন প্রয়োগ করলে আমরা কি জানি, লনের ক্ষেত্রে আমরা কন্ডিশন জানি যে লন এ বি ইকুয়াল আমরা কি লিখতে পারবো, আমরা এটা লিখতে পারবো ln a plus ln b, অর্থাৎ দুটা মান একই জাতীয় গুণাকারে থাকলে লনের ক্ষেত্রে সেগুলোকে আমরা আলাদাভাবে যোগ আকারে লিখতে পারি। তো সেমভাবে এখানে অনেকগুলো আছে, সেগুলোকে আমরা আলাদাভাবে কীভাবে আলাদাভাবে লিখতে পারবো লন দিয়ে। তাহলে ln a1 plus I b2 sorry b1, এই যে এখানে প্লাস দিলাম লন, তাহলে হবে এবার a2 plus I b2 plus dot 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 plus এবার হবে ln a suffix n plus I b suffix n, ঠিক আছে, ইকুয়াল আমাদের এ পাশে আছে যা আছে তাই, অর্থাৎ ln a plus I b, কেননা ওখানে তো একটা পদেই আছে আমাদের, ঠিক আছে। এই হলো আমাদের কাজ। এখন আমাদের সূত্র, আমাদের একটা সূত্র আছে লনের ক্ষেত্রে, অর্থাৎ লনের ক্ষেত্রে জটিল সংখ্যা যদি থেকে থাকে, তো সূত্রটা আমি এখানে একটু লিখে দিতেছি।
আমি এখানে আগে সূত্রটাই লিখতেছি যে ln a plus I b, ln a plus I b, এটা ইকুয়াল আমরা লিখতে পারি যে half ln a square plus b square plus I tan inverse b by a. Okay, এই হচ্ছে আমাদের লনের ক্ষেত্রে জটিল সংখ্যা, লন রিলেটেড জটিল সংখ্যার ক্ষেত্রে আমরা এই সূত্রটা লিখতে পারি। অর্থাৎ জটিল সংখ্যার বাস্তব সংখ্যা যদি লনের ভিতরে থাকে তাহলে আমরা যোগ অবস্থায় থাকলে সেটাকে আমরা লিখতে পারি half ln a square plus b square plus tan I tan inverse b by a. তাহলে আমরা এখানে প্রত্যেকটার ক্ষেত্রে আমরা সেই কাজটা করব, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ইমপ্লাইজ that, এটার ক্ষেত্রে আগে কাজ করব, তাহলে ln a one plus I b one, তার মানে এখানে কী হবে half ln a one square plus b one square, তাহলে আমরা বলতেছি half ln a one square plus b one square plus কী হবে I tan inverse কী হবে বি বাই এ, তার মানে বি বলতে হচ্ছে b one, b one by a one, ঠিক আছে, এতটুকু ব্যাস। এরপরে এটার ক্ষেত্রে আমরা আসবো প্লাস, এবার ln a two plus I b two, তার মানে এখানে হবে half ln a two square plus b two square plus I tan inverse b two by a two, ঠিক আছে, plus dot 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 plus, এটার ক্ষেত্রে এবার আসবো ln a suffix n plus I b suffix n, তার মানে এখানে আমরা বলতে পারি half ln a suffix n square plus b suffix n square plus I tan inverse b suffix n by a suffix n, ঠিক আছে, ইকুয়াল, এই যে ইকুয়াল আছে আমাদের ln a plus I b, তার মানে এখানে আমরা বলতে পারি half ln a square plus b square plus I tan inverse b by a। ব্যাস, এতটুকু হচ্ছে আমাদের এই সূত্র থেকে আমরা কাজ করলাম এতক্ষণ। তো এখন আমি এখানে কি কাজ করব, এখন উভয় পক্ষ থেকে আমরা জাস্ট কাল্পনিক অংশগুলো আমরা সমীকৃত করব। তা আচ্ছা, আমি একটা লাইন এখানে বাড়তি করে লিখি আগে, কাল্পনিক অংশগুলো আমি একসাথে করব আর বাস্তব অংশগুলো একসাথে করব। তো বাস্তবগুলো আমি একসাথে করি আগে, সবার সাথে হাফ, বাস্তবগুলোর সাথে কিন্তু হাফ আছে, তো আমি হাফ লিখি আগে, হাফ লন এখানে আছে a one square plus b one square plus এটার সাথে আছে তাহলে লন হাফ তো কমন নিছি, তাহলে a two square plus b two square, okay, plus dot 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 plus এই লাস্টেরটাতে আছে আমাদের হাফ তো ছিল, হাফ আমি কমন নিছি, তাহলে ln a suffix n square plus b suffix n square, ঠিক আছে, ব্যাস হইল। প্লাস এবার আমি বাস্তব তো শেষ, আমার কাল্পনিক অংশগুলো আমি এখন কাজ করবো। তাহলে আই আমি কমন নিলাম, সবার কাছে আই আছে কাল্পনিকগুলোর সাথে, তাহলে tan inverse b one by a one plus তাহলে এর পরেরটা আছে tan inverse b two by a two, okay, plus dot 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 plus লাস্টেরটা আমাদের হচ্ছে Tan inverse b suffix n by a suffix n, ঠিক আছে? এই যে আমরা এটা লিখে নিলাম। ইকুয়াল আছে আমাদের কি ডান পাশে, এই যে half ln a square plus b square plus I tan inverse b by a, ঠিক আছে? তো এখন যদি উভয় পক্ষ হতে আমরা কাল্পনিক অংশ সমীকৃত করি তাহলে কিন্তু আমাদের প্রমাণটা শেষ। তো আমরা তাহলে এখানে বলতে পারি, আমরা তাহলে এখানে কি বলতে পারি, তো আমি সেই কথাটাই বলে দিলাম যে উভয় পক্ষ হতে আমি বাস্তব আর কাল্পনিক অংশ আমরা কি করব, সমীকৃত করব, ঠিক আছে? তো আমি যদি এখানে বাস্তব অংশগুলো সমীকৃত করি তাহলে আমরা কি পাবো, এই যে এখানে এই যে এতটুকু হাফ কমন নেওয়া সহ এতটুকু হচ্ছে আমাদের বাস্তব অংশ, এই যে এখানেও আমাদের হাফ ইন্টু এতটুকু বাস্তব অংশ। তাহলে উভয় পাশের আমরা বাস্তব অংশ যদি আমরা নেই, তাহলে বাস্তব অংশ যদি আমরা নেই তাহলে কি পাবো, এই যে লন এখানে হাফ হাফ তো চলে যাবে, তাহলে ln a square a one square plus b one square plus ln a two square plus b two square plus ln a মানে a three square plus b three square plus dot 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 plus ln a suffix n square plus b suffix n square, ঠিক আছে? এভাবে আমরা পাবো। আর এখানে পাবো আমরা ln a square plus b square. তো সবাই যেহেতু প্লাস অবস্থায় থাকবে সেগুলোকে আমি একসাথে করলে কী হবে, ওই যে প্লাস অবস্থায় আছে তার মানে লন কমন নিয়ে আমি কি গুণ আকারে লিখতে পারবো, এপাশেও লন থাকবে ওপাশেও লন থাকবে, উভয় পাশ থেকে লন আমি ক্যান্সেল আউট করে দিতে পারবো। তাহলে আমরা পাবো a one square plus b one square into a two square plus b two square dot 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 into হচ্ছে আমাদের a suffix n square plus b suffix n square, okay, equal হবে আমাদের রাইট হ্যান্ড সাইডে হবে তাহলে equal a square plus b square পাবো, ঠিক আছে? এবং কাল্পনিক অংশ যদি আমরা সমীকৃত করি তাহলে আমরা পাবো এই যে I I তো উভয় পাশ থেকে ক্যান্সেল আউট, তাহলে tan inverse b one by a one, তার মানে tan inverse b one by a one plus tan inverse b two by a two plus dot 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 plus tan inverse b suffix n by a suffix n equal হবে আমাদের টেন ইনভার্স ডান পাশে আছে আমাদের বি বাই এ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রুফ। তো আমাদের এই প্রশ্নটার সাথে এই যে কাল্পনিক অংশ অর্থাৎ এতটুকু এটা ইকুয়াল আমাদের এ স্কয়ার প্লাস বি স্কয়ারও প্রমাণ করতে বলতে পারে, সেক্ষেত্রে আমরা একসাথে দুটা কাজ আমাদের হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।